হাই ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে পাঁচটা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে বাইরে। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমি একটু রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে বলো?
হুম, বান্দার কি মুঁহ মে আদরক।
কিসের মতন, ভূত না পেতনি? একটু রেডি হয়ে গেছি, একটু ভালো লাগছিল না তাও, মানে আজকে একটু যাচ্ছি, মানে ও আমি একা যাব না তো, তুমিও তো যাবে।
হুম, আমার খেয়ে দিয়ে তো কাজ নাই।
চলো আমাদের, চলো আমাদের বুড়ো বড় না, চলো আমাদের তো বুড়ো তুলতে হবে, আমাদের বুড়োটা তো বড় হয়ে গেছে, চলো।
না যাও। হুম, এই তো আমি এখন দাড়ি কাটবো, তুমি তাহলে দাড়ি কাটবে।
তুমি না বলেছো যে যা করবা আর আমি তুমি বলবো না, আমাদের আমরা ওই যে কালকের ভিডিওতে আছে, আপনারা শুনে নেবেন।
আমি কখন বললাম? না, ভুলভাল বলো না, সব মিথ্যে কথা বলো না।
না চলো যাবে।
না না না,
আর আমি এখন যাচ্ছি একটু, গিয়ে আবার তাড়াতাড়ি করে চলে আসবো, বেশিক্ষণ কোথাও দাঁড়াবো না, ওইখানেই যাবো, ওখান থেকে আবার বাড়ি চলে আসবো, মানে এই ঘরে চলে আসবো।
ঠিক আছে যাও।
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। বরকে বলেছি কি একটু ভিডিও করে দাও, মানে এক হাতের ভিডিও করছে আরেক হাতে গেম খেলছে। চলুন আপনার দেখাই, দেখালাম না খালি গায়ে তো তার জন্য। আর ঠিক আছে, আমি আর ওখানে গিয়ে তো বেশি ভিডিওই করতে পারি না, ভিডিও করাও যায় না। ঠিক আছে, বাড়িতে এসে আবার ভিডিওটা শুরু করব। ভেবেছিলাম আজকে ছুটির দিন সারাদিন ভিডিও টিডিও করবো, কিন্তু ভিডিওই করাই হয়নি, এইটা ওইটা করতে করতেই টাইম চলে গেছে। ঠিক আছে, তাহলে আমি যাই ভিডিওটা তুলে।
খালি ঠিক আছে ঠিক আছে, খালি ঠিক আছে ঠিক আছে কেন?
কি বলো তো তুমি তো তাও বলো না, আমি তো তাও ঠিক আছে ঠিক আছে বলি, আর তুমি কি বলো? কিচ্ছু বলে না।
মুদ্রা দোষ হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে,
হুম, ঠিক আছে ঠিক আছে। পাশে বসে বসে ভিডিও একটু করবে না, আর আমি ভিডিও করা শুরু করে দিলেই শুধু এইটা বলো কেন, এইটা ভুল ধরবে, শুধু ভুল ধরার মাস্টার। ঠিক আছে,
আবার ঠিক আছে যাও।
এটা তো তোমার কথা তোমার শোনানোর জন্য।
তোমারটা মুদ্রা দোষ হয়ে গেছে। লাইট নিয়ে যাও, লাইট নিয়ে যাও, লাইট নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে আমি গরুটা তুলে তারপর আসছি। হ্যাঁ, মানে আমি না, আমরা, আমি আর আমার বর। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ওই দেখুন শুয়ে আছে খালি গায়ে তো, তাই পুরোটুকু দেখালাম না।
আমাদের ঘর থেকে বেশি দূরে না পার্লার, কিন্তু তবু আমি হেঁটে যাব না, কারণ ঠান্ডা লেগেছে তো, তাই একটা টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। এই যে টোটোও পেয়ে গেছি, টোটোতে উঠেও গেছি, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি চলে আসবো। হয়ে গেছে আমার পার্লারের কাজ, আর এখন চলে যাব ঘরে। ঠিক আছে, তাহলে ঘরে গিয়ে আবার দেখা হবে।
হয়ে গেছে, ঘরে চলে এসেছি। ঘরে এসে একটু হাত পা ধুয়ে বসেছিলাম, তারপর ভাবলাম ভিডিওটা তাহলে আবার এখন থেকে শুরু করি। আপনার দাদা ভাইয়া নিসার ওই ঘরে আছে, আর আমি এখন একটু দেখি ড্রেসটা চেঞ্জ করব, তারপরে দেখি রাত্রে কি খাই, সেই খাবার টাবারগুলো বানাবো। আচ্ছা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমার বর রেডি হয়ে গেছে, মাস্ক পরে যাচ্ছে একটু বাজারে।
বাজারে সবজি সবজি আনতে, যদি পাই পালং শাক নিয়ে আসবো। মেন পালং শাকের জন্যই যাচ্ছি।
ঠিক আছে যাও।
আর কি নিয়ে যাচ্ছি ব্যাগে করে কি আনবো বলো তো?
কি?
বিরিয়ানি।
হ্যাঁ ঠিক আছে, আজকে রাত্রে রান্না নেই, বিরিয়ানি আনবে, তাই ব্যাগের মধ্যে করে নিয়ে যাচ্ছে। আপনার দাদাভাই গেল একটু বাজারে, সেদিন পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো খেয়েছিল, তাই বললো দেখি যদি পাওয়া যায় একটু পালং শাক নিয়ে আসবো, চিংড়ি মাছ তো আছেই। আর রাত্রে বললো বিরিয়ানি খাবে, বিরিয়ানি নিয়ে আসবে, বিরিয়ানিই খাবে, কারণ ঠান্ডা লেগেছে তো শরীরটা ভালো লাগছে না।
আমি বলেছিলাম যে সেদ্ধ ভাত টাত খাও, কিন্তু বলছে না বিরিয়ানি নিয়ে আসি, ওটাই সবাই মিলে খেয়ে নেবো। নিসার্গ ভালো খায়। এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে রেখেছি, ছোলা কিন্তু এই যে অঙ্কুরিত হয়ে গেছে। এইগুলো কালকে আমরা টবের মধ্যে লাগিয়ে দেব, এগুলো কালকে টবের মধ্যে লাগিয়ে দেব, তাহলে আমরা কয়েকদিন পরে ছোলা শাক খেতে পারবো। বাইরে অন্ধকার হয়ে গেছে, আর এখানে চারিপাশে গান টান শোনা যাচ্ছে, জানি না আপনারা শুনতে পাচ্ছেন নাকি, মেলার গান টান সব শোনা যাচ্ছে। মেলা বেশি দূরে না, কিন্তু আমাদের ঘর থেকে খুব কাছে। আর ওই দিকে ফাঁসির ঘাটে কিন্তু এখন আবার নৌকা চলছে, নিচে সব গাড়ি টাড়ি যাচ্ছে, টোটোরা বসে আছে।
চলে এসেছি। আর বাইরে গেলে আমি মাস্ক পরেই যাই এখন, কারণ যতটা ধুলোর থেকে রক্ষা পাওয়া যায়।
হ্যাঁ, এই যে
এর মধ্যে অনেকগুলো পালং শাক এনেছি, চল্লিশ টাকার পালং শাক।
চল্লিশ টাকার বেশি আনছো, কুড়ি টাকা
হুম, চার আট আট আটি আছে। দেখো আট আটির মধ্যে কয়টি ভালো থাকে সেইগুলো খেতে পারবা।
কেন, নষ্ট ছিল?
না, অনেকগুলোর মধ্যে ওই পিছনের একটু দাগ পড়া দাগ পড়া কাছে কিছু কিছু।
ও
আর এর মধ্যে আছে, এনেছি হলো আদা, পাঁচশো গ্রাম আদা, এই যে ধুয়ে দিয়েছে আদাগুলো।
বাহ
আর এটার মধ্যে আছে দশ আটির মতন ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু বড়া ভাজলে ধনে পাতাটা খাওয়া যায়।
বাবা, আমার বড়া খাওয়ার ইচ্ছা কত।
হ্যাঁ, হেভি খেতে হয় ধনে পাতার বড়া।
আর
আর বিরিয়ানি অর্ডার দিয়ে রেখে এসেছি, ওরা বললো একটু পরে দিয়ে যাবে নটার দিকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি ড্রেস চেঞ্জ করে নাও।
হুম, চলো।
তোমার তো তোমার ড্রেসের কালারটা তো পুরো ময়ূরের মতো লাগছে, ময়ূর ময়ূরের মতো লাগছে।
ময়ূর ময়ূর ঠিক আছে না, টাটা।
দাড়ি কাটুনি ময়ূর? ও ময়ূর, দাড়ি কাটবা না?
চল।
এখন অনেক রাত হয়ে গেছে। আপনাদের দাদা ভাইয়ের আর নিসার্গের খেতে ইচ্ছা করেছে পপকর্ন, তাই আমাকে বললো একটু পপকর্ন বানিয়ে দাও, তাই আমি একটু পপকর্ন বানিয়ে দিচ্ছি। এই যে দুজনে খাবে, আমি খাবো না। এখন অনেক রাত হয়ে গেছে, ওরা বই পড়লো এতক্ষণ, পড়তে পড়তে আবার খিদে পেয়ে গেছিলো, তাই একটু পপকর্ন খেয়ে তারপর বললো ঘুমিয়ে পড়বে। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। অনেকক্ষণ না, কালকে ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিওই করা হয়নি। এখন আমার ভিডিওটা করতে আসলাম। এখন একটু রেডি হয়েছি, আমি আর নিসার্গ এখন যাচ্ছি মেলায়। আর এই যে সূর্য মামা এক্ষুনি ডুবে যাবে। আপনাদের দাদাভাইকে বললাম যেতে, কিন্তু যাবে না, বলছে আমার ভালো লাগছে না, বাড়ি থাকবে। তাই আমি আর নিসার্গ যাচ্ছি, কারণ আজকে না গেলে আর যাওয়া হবে না। নিসার্গের দুদিন পরে এক্সাম, আর দুদিন পরে মেলাও শেষ হয়ে যাবে, তাই আজকে একটু নিসার্গকে ঘুরিয়ে আনতে যাচ্ছি। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। মেলায় গিয়ে কী কী করি, কী কী কিনি, সব এই ভিডিওতে দেখতে পাবেন। আমার বর এখন খালি গায়ে, তাই বরকে দেখাচ্ছি না। কি সুন্দর লাগছে সূর্যটা। আর এই যে নিসার্গ রেডি হয়ে গেছে, চলো।
এর আগের দিনের মতন আজকেও কিন্তু আমরা তাড়াতাড়ি এসেছিলাম, কিন্তু আগের দিনে এত ভিড় ছিল না। আজকে লোকজন সবাই আগে চলে এসেছে, সবাই বুঝে গেছে যে রাত করলে ভিড় হয়ে যাবে, কিন্তু আজকে তো রাতের মতনই ভিড় ছিল। আর এসে আজকে আমি জুয়েলারিগুলো দেখাচ্ছি, কারণ আগের দিন আমি কিছুই দেখাতে পারিনি আপনাদের, তাই আজকে ভাবলাম আজকে এসে সব একটু মানে সাজার জিনিস, জুয়েলারি যেগুলো আমরা মেয়েরা পছন্দ করি সেগুলোই আপনাদের দেখাবো। দেখুন কি সুন্দর দোকানগুলো, অনেক দোকান ছিল, সব দোকান আজকেও দেখাতে পারিনি, কারণ এই মেলায় মানে আমি ঠিকঠাক বুঝতেই পারছি না যে কোথায় দিয়ে যাব, কোথা দিয়ে আসবো, মানে গুলিয়ে যায় সব কিছু। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর কানের দুল ছিল, অনেক রকম অনেক ধরনের এয়ার কাপ, এয়ার পিন, তারপরে এমনি কানের দুল সব কিছু ছিল, ভালো লাগছিল। আমি এখান থেকে কোনোই কানের দুল টুল কিনিনি, কারণ এত কানের আমার হয়ে গেছে ঘরে যে সেইগুলোই পরা হচ্ছে না। আর এখানে বাসনের দোকানেও দেখুন কি ভিড়, সব ধরনের সব কিছু কিন্তু এই মেলাতে পাওয়া যায়।
তারপরে একটু পরে নিসারকে কিনে দিয়েছিলাম সফটি। নিসার সফটি ভীষণ পছন্দ করে, কারণ মেলায় পরে আর সফটি পাওয়া যাবে না। তারপরে নিসার আগের দিন কিনে নিয়ে গেছিলো ম্যাগনেট, ম্যাগনেট গেছিলো ভেঙে, সেই ম্যাগনেট খুঁজতে খুঁজতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। আর রাস্তায় দেখুন এরকম তিরিশ টাকায় অনেক কানের দুল কিন্তু পাওয়া যাচ্ছিলো, কিন্তু ওখান থেকে আমরা কোনো কিছুই কিনিনি। এইখানে এসে আমার এখান থেকে একটা কানের দুল খুব পছন্দ হয়েছিলো, এই কানেরটা আমি নিয়ে নিয়েছি। আর একটা চুড়িও এখান থেকে নিয়েছি, যে কোনটা নিয়েছি সেটা আপনাদের বাড়ি গিয়ে দেখাবো, এটা কিন্তু নেইনি। আর এখানে অনেক ধরনের চুড়ি ছিল, কিন্তু আমার কোনোটাই আর পছন্দ হচ্ছিল না।
এছাড়াও মেয়েদের বিভিন্ন ধরনের সাজার জিনিস ছিল, যেগুলো শুধু আমি আপনাদের দেখানোর জন্য এই যে ভিডিও করছি। এখানে অনেক ধরনের আংটিও ছিল, আর এছাড়াও ছিল দেখুন কত সুন্দর সুন্দর জুয়েলারি, এখানে অনেক ধরনের জুয়েলারি ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। এখান থেকেও কিছু আমি কিনিনি, শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি। এই দেখুন কত সুন্দর সুন্দর সব কিছু, ভালোই লাগছিল। আর এগুলো দেখতে তো মেয়েদের ভালোই লাগে। আর এখান থেকে একটা আমি এই শোপিস কিনেছিলাম। আর তারপরেই সামনে হচ্ছিল নাচ, নিসাক বললো মা দেখো এখানে একজন নাচছে, তাই একটু ভিডিও করে নিলাম। দেখুন নাচছে এখানে। মেলায় আসলে কিন্তু আপনারা আপনারা ফ্রিতে নাচও দেখতে পাবেন, আবার টাকা দিয়ে নাচ দেখারও জায়গা আছে, কিন্তু আমরা কেউ দেখিনি। এই যে এখানে বাড়ি ফেরার পথে দেখছি একটা বাচ্চা মেয়ে কি সুন্দর খেলা দেখাচ্ছে, ভালো লাগছিলো, কিন্তু খুব কষ্টও লাগছিলো, খুব টেনশন হচ্ছিলো, ইস যদি পড়ে যায়, খুব খারাপ লাগছিলো।
হাই ফ্রেন্ডস, এই যে আমি মেলা থেকে চলে এসেছি বাড়িতে। অনেক ভিড় মেলায়, মেলায় গিয়ে ওর জন্য আজকে একটু একটু করে ভিডিও করেছি, বেশি ভিডিওই করিনি। লাস্টে ফোন তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি, ভাবছি যদি ফোন নিয়ে কেউ দৌড় দেয়। আর নিসার দুবার আমার সাথে শয়তানি করেছে, হাতে ফোন ধরেছে, আস্তে করে ফোনে টানছে। এর আগের বার আমি করেছিলাম এরকম আপনার দাদাভাইয়ের সাথে, এইবার নিসার আমার সাথে করেছে, মজা। তারপর ফোনটা আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি, আর বেরই করিনি ফোনটা। এত ভিড়, মানে এর সবাই তো রাতের দিকে আসে, আমরা সকালের দিকে যাই। আমরা সকাল মানে সাড়ে চারটের দিকে গেছি, আজকে দেখি সাড়ে চারটের দিকেই সেই রাতের মতন ভিড়। মানে সবাই বুঝে গেছে যে তাড়াতাড়ি করে যেতে হবে, দিনের বেলার দিকে না গেলে ভিড় বেড়ে যাবে। আর এত ভিড় ছিল কি আর বলবো। আমরা বেশি কিছু এইবার সত্যি সত্যি আগের বছর মেলা বেশি ভালো লেগেছিলো, এইবারের মেলাটা আমার অত ভালো লাগেনি, আগের বারটা বেশি ভালো লেগেছিলো। এইবারও ভালো লেগেছে, কিন্তু আগের বারটা মনে হচ্ছিলো বেশি ভালো। আর খুব ভালো লেগেছে, এমনিতে তো মেলা ভালোই লাগে।
ভগবান তো ভিতরে জলগুলো কিভাবে ভরলো, থালাটা
আর মেলায় সেরকম কিছু কিনিনি, টুকিটাকি দু একটা জিনিস কিনেছি, চলুন আপনাদের দেখাই।
থালার জলগুলো কিভাবে ভরলো।
প্রথমেই দেখাবো এই যে সুন্দর একটা শোপিস, এটা কিনেছি। এটা আমার আগের দিন গিয়েই খুব পছন্দ হয়েছিল, কিন্তু আগের দিন আর কিনতে পারিনি, আজকে যেই কিনেছি। আগের দিন অনেক কিছু গিয়ে পছন্দ হয়েছিল, সেইগুলো আজকে আর মেলায় পাইনি, সব বিক্রি হয়ে গেছে। নিসাক সব কিছু দেখলাম মেলায়, মানে যেইটা দেখে যাচ্ছি মনে হচ্ছে যে ঘুরে এসে এইটা দেখবো, নাই, সব বিক্রি। এত ভিড় আর এত চাহিদা। এটা আমি ঘরের মধ্যে টানিয়ে রাখবো। নিসাক আমাকে কেনার সময় বলছিল, মা এটা কোথায় টানাবে? নিসা কোথায় টানাবো বলো তো? যেখানে মশারি টানাই ওইখানেই টানাবো। এই যে একটা সুন্দর, এটা পঞ্চাশ টাকা দাম নিয়েছে মাত্র, দুটো কিনলে দেড়শো টাকা। আমি বলেছিলাম একটু কম করে নিন, ষাট টাকা ষাট টাকা বলেছিল, খুচরো ছিল না, তার পঞ্চাশ টাকা এগিয়ে দিয়েছে। আর নিসাক কিনেছে সুন্দর দুটো পেন। এই পেনগুলো আমাদেরও ছোটোবেলায় ছিল, সব কালারের এরকম। এই একটা পেন কিনেছে, আর এই যে আরেকটা সুন্দর পেন কিনেছে। এইটা কখন যে নিসা একবার খুলে ঠুলে দেখবে ভেতরে কি আছে।
ওটা নিশাক দেখবে না, ওটা তুমিই দেখবে।
না, এটা কিন্তু হেবি সুন্দর দেখতে। এই একটা কলম কিনেছে, রেইনবো, রেইনবো পেন না নিসা, খুব সুন্দর। সব এইভাবে চলে যাচ্ছে, আবার এইভাবে দিলে এইভাবে চলে যাচ্ছে। একটা সুন্দর জিনিস কিনেছে নিসার, সেইটা খুঁজতে খুঁজতে আমাদের পুরো মেলায় অনেক টাইম লেগে গেছে, প্রায় এক ঘন্টা আধ ঘন্টা ওটার পিছনেই তাই চলে গেছে। কিন্তু সেইটা আর আমরা পাইনি, লাস্টে তারই বিকল্প আরেকটা পেয়েছি, কিন্তু এটাও ভালোই হয়েছে। দেখো
একটা
এই যে সেটা হচ্ছে ম্যাগনেট, এই যে ম্যাগনেট নিসার্গের খুব পছন্দ। আগের দিন গিয়ে দুটো কিনেছিল, আজকে আমরা পুরো প্যাকেট ধরে এরকম কিনে নিয়ে এসেছি। একটা দেখাচ্ছি খুলে, যেরকম ম্যাগনেট আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, এরকম ম্যাগনেট। এটা খুঁজতে খুঁজতে অনেক টাইম লেগে গেছে। এই যে ম্যাগনেট, সবগুলোই ম্যাগনেট, নাও যারটা তাকে দিয়ে দিলাম। এবার আর সেরকম মেলায় কিছুই পছন্দ হয়নি, একটা কানের দুল কিনেছি। মেলার মধ্যে থেকে একটা না কিনলে কি হয়, তাই একটা কিনলাম এই কানেরটা। এগুলো এখন খুব বেরিয়েছে এই কানেরগুলো, গোল্ডেন কালারের।
বেশ একটু
এই যে কানেরটা এরকম, এই কানেরগুলো এখন বেরিয়েছে খুব, এই কানেরটা কিনেছি। আর একটা এই যে ওটার সাথে ম্যাচিং করে একটা চুড়ি। আমার হাতেরই সরু তো, এগুলো এরকমই পরে।
আর একটা এই জিনিসটা অনেক দিন ধরে আমার কেনার ইচ্ছা ছিল, আমার আগে অনেক ছিল, ছোটোবেলায় অনেক ছিল, অনেকবার কিনেছি, দামও বেশি না, মাত্র তিরিশ টাকা দাম নিয়েছে। এটা হচ্ছে ভিডিও করি যখন শর্ট ভিডিও টিডিও, টিপ কালারের ম্যাচিং করে মানে পাওয়া যায় না তখন।
এগুলো ছোটবেলায় দেখতে পারো, খুব সুন্দর দেখতে ছিল।
হ্যাঁ আমার খুব ভালো লাগে এগুলো, ছোটোবেলায় আমার অনেকবার ছিল, আরও বেশি ছিল।
সিঙ্গার বলতো না
হ্যাঁ সিঙ্গার বলে এটা আমি আগের বছরে ভেবেছিলাম মেলা থেকে কিনবো, কিন্তু পরে না আর মনেই ছিল না, তাই এইবার ভেবেছি না এবার কিনবো, কারণ ওই যে ভিডিও করার সময় না ড্রেসের সাথে ম্যাচিং করে টিপ পরলে পরে ভালো লাগে দেখতে, তার জন্য নিয়ে এসেছি। বোঝা যাচ্ছে না তো ছোট, এই আর কি এটা। আর কিনেছি দুটো ঠাকুর, আর একটা কিনেছি যে জয় হনুমানের ছবি, জয় বজরংবলীর ছবি না, ছোট মূর্তি। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, জয় হনুমান জয় হনুমান জয় হনুমান, কি সুন্দর না একটা। আরেকটা কিনেছি এই যে লক্ষ্মী নারায়ণের মূর্তি,
বাবা গ্র্যান্ড।
লক্ষ্মী আর নারায়ণ। এইগুলোই কিনেছি, আর কিছু কিনিনি। আর নিসাক সফটি খেয়েছে, তারপরে পপকর্ন খেয়েছে। আমি আজকে কিছুই খাইনি, কারণ আজকে আমার খেতে ইচ্ছা করছিল না কিছু। ঠিক আছে, তাহলে এবার আমি সব কিছু দেখিয়ে দিলাম। এবার আমি ড্রেস চেঞ্জ করে তারপর আমরা খাবো গ্রিন টি, কারণ ঠান্ডার মধ্যে এসেছি তো, বাইরে ঠান্ডা নেই তবুও একটু গ্রিন টি খেলে এখন ভালো লাগবে। আরেক ধরনের শাখা ছিল, দু জোড়া কিনলে একশো টাকা নেবে, কিন্তু হাতের সাইজে হচ্ছিল না, দু জোড়া শাখা দিতে করলো। ওগুলো প্লাস্টিকেরও না, প্লাস্টিকেরও না, আবার শাখারও না, কিসের ওগুলো আমি বুঝতে পারছি না। আপনারা যদি কেউ বুঝতে পারেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন।
গুঁড়ো করা, গুঁড়ো করা শাখা, শাখার গুঁড়ো করে ওরকমভাবে বানানো, ভেঙে টেঙে যেগুলো দেয় সেগুলোই ডাস্ট করে।
হ্যাঁ, কিন্তু ওইটা না প্লাস্টিকের না, অনেকে বলবেন হয়তো প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিকের না, অনেক ভারী। আবার যে পুরো ভালো শঙ্খের শাখা, সেগুলো তো অনেক দাম, চার পাঁচশো ছশো টাকার নিচে পাওয়া যায় না এখন শাখার জোড়া। ভালো শাখার জোড়া কিনতে গেলে দু হাজার আড়াই হাজার করে দাম নেয়। এইটা কিছু বুঝতে পারছি না, আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, তাহলে আমি ড্রেস চেঞ্জ করে আবার আসছি। ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, চাটাও বানানো হয়ে গেছে, চা সামনে নিয়ে এসেছি। আর আগের দিন একটা ঠাকুর কিনেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি, সেটা এখন আপনাদের দেখাবো। এই দেখুন, মুছতে হবে, গা ধুলো ধুলো হয়ে আছে।
ওম নমঃ শিবায়।
একটা শিবলিঙ্গ কিনেছিলাম আগের দিন, সেটা আজকে দেখালাম, দেখা যাচ্ছে?
হুম,
এটাই আগের দিন মেলায় প্রথম ফার্স্ট কিনেছিলাম, এগুলোই কিনেছি। এখন আমরা গ্রিন টি খাবো।
ঠিক আছে, আমাদের গ্রিন টি যে ঢালার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এই যে আমাদের বিস্কুটের সেই অদ্ভুত কৌটাও রেডি হয়ে গেছে।
অদ্ভুত কেন?
আর ওই যে ঝুলছে বুড়ির টুনটুনি পাখি, ওই যে ঝুলছে টুনটুনি পাখি।
এই যে আরেকটা অদ্ভুত জিনিস, অদ্ভুত প্রাণী শুয়ে আছে বিছানায়। আচ্ছা, আমি আজ এই কালো ড্রেস পরে মেলায় গেছিলাম, তুমি কি আমার দেখা দেখি এই ড্রেসটা পরেছো? যখনই আমি কালো ড্রেসটা পরি তুমি ঠিক তখনই এই কালো গেঞ্জিটা কেন পরো?
না না, আমি তো আলমারি থেকে বের করলাম, বের করে ঘরের মধ্যেই শুয়েছিলাম। এমন অবস্থা, ফ্যান চালালে লাগে গরম, ফ্যান বন্ধ করলে লাগে এই সরি ফ্যান বন্ধ করলে লাগে গরম, ফ্যান চালালে লাগে শীত। একা একা বাড়িতে মোবাইলে গেম খেলছিলাম।
এখন আমার বর ছুটির দিনে সকালে উঠে বলে, কি বলে আমি বলে দিচ্ছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন গেম খেলে চলি, গেম ধ্যান গেম প্রাণ গেম চিন্তামণি, গেম ছাড়া আমি যেন ফণিহারা মণি,
বাট মণিহারা ফণি ঠিকও বলতে পারে না।
না মণিহারা ফণি, গেম ছাড়া আমি যেন মণিহারা ফণি।
বাবা, এই কবিতাটার নাম কি বলতো?
রামচন্দ্রের বিলাপ।
হ্যাঁ, রামচন্দ্রের বিলাপ।
হ্যাঁ,
দেখেছো, নিসর্গ জানে।
নিশা একটু তাকাও, নিশা লাল, তুমি কালো, আর আমি সবার থেকে ভালো। আমার বর এখন ছুটির দিনে এইটাই সকালে উঠে গান করে, তাই তো?
তোমার মনটা হলো কালো। হুম,
আর এই যে হয়ে গেছে আমাদের গ্রিন টি, সাথে আছে অনেক কিছু।
গ্রিন টি সাথে দিয়েছি ঘি।
হ্যাঁ, আর এই যে আমাদের আর এই যে আমাদের কাপড় রেডি হয়ে গেছে, এখন আমি চাটা ঢালবো।
এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো এই সময় কেউ মানে ঠান্ডা জল লাগাবেন না। ঠান্ডা জল লাগলে কিন্তু প্রচণ্ড গলা ব্যথা হবে, মাথা ব্যথা হবে, গায়ে ব্যথা হবে, জ্বর আসবে, অ্যান্টিবায়োটিক ছাড়া সারবে না। আর হলো একটু ভালোই কষ্ট হয়, যেখানে সেখানে যার তার লেগে যাচ্ছে।
হুম, সবারই ঠান্ডা, সবার ঠান্ডা,
আর খুব ছোঁয়াচে, একদম ছোঁয়াচে রোগ,
ঠান্ডা ছোঁয়াছে। তুমি আজকে জানলা? তুমি কি টিউবলাইট?
ইনফ্লুয়েঞ্জা।
ওই যে একটা বড় টিউব, ওই যে একটা টিউবলাইট, আর এই যে একটা টিউবলাইট।
বাবা বলো তো, এই ইনফ্লুয়েঞ্জা এটা কি একটা কিসের কিসের দ্বারা বাবা বাহিত হয় বলো তো? ইনফ্লুয়েঞ্জা একটা, হ্যাঁ
মাইক্সোভাইরাস ইনফ্লুয়েঞ্জা, মাইক্সোভাইরাস ইনফ্লুয়েঞ্জা।
হ্যাঁ দেখেছো, নিসর্গ জানে।
নিশাক তো জানবি, নিশাক যে পরে, তুমি তো পারলা না, নিশাককে জিজ্ঞাসা করলাম।
হুম, বলো তো, তোমাকে জিজ্ঞাসা করছি, টাইফয়েড মানে কি, কিভাবে হয়, কিসের কামড় দিলে টাইফয়েড হয় বলো তো?
কি মশা?
বাবা বলো তো, টাইফয়েড কিভাবে হয়?
হুম, এটা হাউস ফ্লাই দিয়ে হয়।
হ্যাঁ, টাইফয়েড, হ্যাঁ, কি বাহিত রোগ মানে?
হুম, হ্যাঁ, মানে হলো কি বর্ন?
হ্যাঁ হ্যাঁ, টাইফয়েড ওয়াটার, জলের থেকে হয় টাইফয়েড, মানে জলের বাহিত হয়।
টাইফয়েড ওয়াটার বর্ন।
মশাই কামড় দিল হয় না?
মশা কামড় দিলে কোনোদিন টাইফয়েড হয় নাকি?
তোমার মতো মশাই যারে তোমার মতো যেই মশা, তোমার মতো মশা যদি কাউকে কামড় দেয় তাহলে তো টাইফয়েড হয়ে যাবে।
মশা তো একজন ভেক্টর। মানে তুমি জেনে শুনে পরীক্ষা নিচ্ছিলে না মশা?
হ্যাঁ, ওইটা কিন্তু নিসার্গের, তোমার না। খেলা শুরু করে দিয়েছে আসার সাথে সাথেই।
ঠিক আছে না, হাতটা মুছে নিলাম।
ঠিক আছে, না আমি চা ঢালি, তুমি একটু দেখাও। অনেকদিন পর পর চা ঢালা দেখাই এখন, কারণ রোজ দেখালে দেখা গেলো আপনারা আর ভিডিওই দেখলেন না, তাই না বলো? বরকে একটু বেশি দিই, নাহলে আবার রাগ হবে।
আরো দেবো,
না না না, তো দিও না, কারার চা তো বেশি খাওয়া যায় না।
কিন্তু খাওয়াইটা খুব ভালো, তাই না বলো?
হুম, পণ্ডিত, এই যে আমার বউ পণ্ডিত, নিজের পণ্ডিত মনে করে খুব।
হুম।
নিজে পণ্ডিতই আমি, তোমার তো অনেক বুদ্ধি বেশি।
না না না, পণ্ডিত মনে করে। এবার আমরা খাই, এগুলো খাই, চলো ছাড়ো। Good bye, tata.
চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এখন আমি ভাজছি আলু, একটু জিরে ফোড়ন দিয়ে আলু, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিম ভেঙে রেখেছি। আর নামানোর সময় দেবো একটু আদা কুচি আর একটু গোলমরিচের গুঁড়ো। আর এদিকে আমার আটাও মাখানো হয়ে গেছে। যখন আপনার দাদা ভাই নিশাক খাবে তখন বানিয়ে দেব। আর আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে। এর মধ্যে এবার ডিমটা দিয়ে দেবো, ডিম দুটো দিয়ে দেবো, আর একটু লবণও দিয়ে দিই। এটা দিয়ে আমরা খাবো রুটি। এবার আমি ভেজে নিই, হয়ে হয়ে গেলে এর মধ্যে একটু আদা কুচি আর গোলমরিচ দিয়ে নামিয়ে দেবো। এটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব টেস্টি লাগে। এই যে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আদাটা, আদা কুচিটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট হয় আর খেতেও টেস্টি লাগে। হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গোল গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে রেডি হয়ে গেছে আলু আর ডিম ভাজা, আদা, পেঁয়াজ আর গোলমরিচ দিয়ে। আমি আলু ডিম ভাজা বানাচ্ছিলাম, তখন নিসার্গ এসেছে, বলছে মা রাতে কি খাওয়াবে?
এখন
আমি বলছি কেন ডিম ভাজা আর রুটি। বলছি তাড়াতাড়ি খাওয়া, আমার খিদে পেয়ে গেছে। আলু ভাজাটা তাড়াতাড়ি করে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে এখন আমি নিসারকে ডিম আর রুটি বানিয়ে দেবো, রোল করে দেবো, খেয়ে নেবো। ঠিক আছে, তাহলে আমি বানিয়ে নিই রুটি আর ডিম, তারপরে আবার দেখাচ্ছি।
নিসার্গের খাওয়া হয়ে গেছে। আর এখন আপনার দাদাভাইকে থালায় বেড়ে দিয়েছি রুটি, আলু ভাজা, পেঁয়াজ। আর আপনার দাদাভাই বললো একটু সসও দিতে, তাই দিয়ে দিয়েছি।
আমাদের রুটি আর আলু ভাজা দিয়ে ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখন আমি আর আপনার দাদাভাই যাব আমাদের ছোলা গাছ লাগাতে। রাত হয়ে গেছে,
কাল কালকে সয়াবিন,
কালকে খাবে সয়াবিন, সেটা আজকেই বলে রাখলো। একটু আগে যে বললে হাঁসের ডিম খাবে,
ঠিক আছে, হাঁসের ডিমও রান্না করতে পারো, সয়াবিনও রান্না করতে পারো।
তাহলে একটা রাত্রে খাবে, একটা দিনে খাবে। আজকে কেমন খেলা ডিম দিয়ে আলু ভাজা বলো?
আমি যখন খেলাম, মোটামুটি খেলাম।
ভালোই লাগছে।
হ্যাঁ, যখন ছোট ছিলাম, মানে এইট নাইন টেনে পড়তাম, এইট নাইন টেন নাইন টেনে পড়তাম, তখন আমরা যেখানে ভাড়া থাকতাম সেইখানে মা রান্না করতো, বাবাই রান্না করতো এই জিনিসটা, বাবাই নিজেও রান্না করতো।
ও ভালোই লাগে খেতে বলো রুটি দিয়ে।
তখন থেকে আবিষ্কার। হ্যাঁ, হুম, ভালোই লাগে।
হুম,
আবার মাঝে মধ্যে বাবাই পটল দিত, তখন ভালো লাগতো না পটল টটল দিলে।
পটল দিয়েও ভালোই লাগে।
তো এখন মনে হচ্ছে যে পটল একটু কচি পটল থাকলে খারাপও লাগতো না।
হ্যাঁ ভালোই লাগতো।
হুম,
আর এখন আমরা দুজন কোথায় যাবো বলো?
আমরা ছোলা গাছ লাগাবো এখন।
এখন আমরা রাত হয়ে গেছে অনেক, কিন্তু আমরা এখন ছোলা গাছ লাগাবো।
হ্যাঁ, প্রায় এগারোটা বাজে।
আর ছোলা গাছ লাগানোর ভিডিওটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। এই ভিডিওটা তাহলে আজকের মতন শেষ, দেখাবে নেক্সট ব্লগে।
ছোলা শাক খাবো। টাটা।
টাটা।